ঝিঙে আমরা অনেক রকমেরই রান্না করে থাকি, ঝিঙে পোস্ত, ঝিঙে ভর্তা, অনেক কিছু। আজকে আমি নতুন করে ঝিঙেটা আরেকটু সুস্বাদু করে কিভাবে করতে পারি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি আপনারা আমার পাশে থাকবেন। আমি আমার ওয়াইটি পরিবারকে ধন্যবাদ জানাই আমার পাশে থাকার জন্য। তাহলে এবার আমরা রান্নার দিকে যাই। আমি কবিতা চ্যাটার্জি। আজকে আমার বাংলা টেস্টের রান্নাঘরের রেসিপি ঝিঙের ঝাল। আসুন আমার সাথে আমার বাংলা টেস্টের রান্নাঘরে। এখানে আমি 4টে ঝিঙে নিয়েছি, আর এই ঝিঙেগুলিকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কেন কি তরকারি কাটার পরে আর ধোবো না। এইটাকে আমি এখন ছুলে নিচ্ছি খুব ভালো করে, আর ছুলে তারপরে এটাকে কেটে নেব। এই দেখুন আমার ছুলা হয়ে গেছে, এখন এটাকে কাটবো। এই দেখুন, এই এরকম করে দু ফালি করে নেব, বাস হয়ে যাবে, আর টুকরো করব না। বন্ধুরা, এইভাবেই আমি সবগুলি ঝিঙে কেটে নেব। এখানে আমি কিছু মশলা নিয়েছি, 3টে কাঁচা লঙ্কা, পোস্ত, কাজু আর আদার একটা টুকরো আর দুটো টমেটো। এখন আমি এগুলিকে একটা মিক্সির জারে মেরে নিয়ে পেস্ট করে নেব ভালো করে। এখানে আমি বাটিতে বেসন নিয়েছি, লবণ, গরম মশলা, কাজু টমেটোর পেস্ট, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হলুদ, আর এখানে দুটো তেজপাতা আর গোটা জিরে ফোড়নের জন্যে নিয়েছি। এতখানি মশলা দিয়েই রান্নাটাকে সুস্বাদুভাবে তৈরি করার চেষ্টা করব। এখানে আমি একটা বলে মেরে নিয়ে নিচ্ছি বেসন, 4 চামচ বেসন নেব। এই যে 4 চামচ বেসন আমি নিয়ে নিয়েছি, আর লাগবে না। এখন আমি এর মধ্যে এক এক করে দেব লবণ, আন্দাজ করে অল্প অল্প, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো একটু, আর একটুখানি হলুদ। এখানে আমি বেসনের সাথে সবগুলি উপকরণকে ভালো করে মিক্স করে নেব। তারপরে আমি জল দেব, এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে নেব। বেসনটাকে ভালো করে ফেটাতে হবে, আর অল্প অল্প জল দেব বারে বারে, একবারে সব জল দেব না, না হলে বেসনটা দলা হয়ে যাবে। এই দেখুন বেসনটা কী সুন্দর তৈরি হয়েছে ঘোলটা। এরকম করেই এতখানি গাঢ় ঘোল তৈরি করতে হবে। তারপরে এর মধ্যে ওই কাটা রাখা ঝিঙেগুলি দিয়ে দিয়েছি। এখন ঝিঙে আর বেসনটাকে ভালো করে মিক্স করে নেব। ঝিঙের গায়ে একদম বেসনের কোট হয়ে গেছে দেখুন খুব ভালোভাবে। আর এই যে তেল গরম হয়ে গেছে, এর মধ্যে আমি এক এক করে ঝিঙে ছেড়ে দিচ্ছি। লো টু মিডিয়াম ফ্লেমে সবগুলি ঝিঙে আমি ভেজে নেব।
এক সাইড হয়ে গেছে, এখন এগুলিকে আমি পাল্টিয়ে দিচ্ছি। বেশ একটু লাল লাল করে ভেজে নেব। এই দেখুন আমার এটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে তুলে নিয়েছি। কি সুন্দর দেখা যাচ্ছে, লাগছে এমনিই খেয়ে নেই। আমি আবার সেকেন্ড টাইম কড়াতে দিয়ে দিয়েছি। এই এক সাইড হয়ে গেছে, এখন আবার এগুলিকেও পাল্টিয়ে দিচ্ছি। এগুলিকেও লাল লাল করে ভেজে নামিয়ে নেব। এই যে এবার তুলে নিচ্ছি। এই দেখুন সব ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে ফোড়ন দিয়ে দেবো ওই তেলে মেদেই গোটা জিরে আর তেজপাতা। ফোড়নটা ভাজা হয়ে গেলে তারপরে এর মধ্যে দেব হলুদ আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এই যে এটা দেওয়ার পরে ওই পেস্টটা দিয়ে দিচ্ছি। কাজু, টমেটো, কাঁচা লঙ্কা এসব পেস্ট করে রেখেছিলাম, সেই পেস্টটা দিয়ে দিলাম। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নেব লো ফ্লেমে। মশলা সবসময় লো ফ্লেমে কষাবেন, এটা আমার একটা টিপস। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি গরম মশলাটা। লো ফ্লেমে মশলা কষালে তেলটা খুব ভালো করে ছাড়বে। এই যে লবণ দিয়ে দিলাম এবার। আর এই যে কালারটা হয়েছে মশলার, আমি তার জন্যে কী করেছি, তেলে মেয়েদে প্রথমেই হলুদ আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা দিয়েছি। এরকম রং পেতে গেলে প্রথম তেলে মেরে হলুদ আর ওই কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা দিতে হবে। এখন আমি এর মধ্যে বয়েল করা জল দিয়েছি, ঠান্ডা জল দেইনি। তারপরে ভেজে রাখা ঝিঙ্গেগুলিকে দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আরেকটা জিনিস দেব, দেখতে থাকুন। এই যে বয়েল হতে লেগেছে। এখন এর মধ্যে অল্প করে একটু কসুরি মেথি দিয়ে দিয়েছি হাতে ডলে। কসুরি মেথি দিলে একটা আলাদা একটুখানি গন্ধ কিংবা টেস্ট আসে, খুব ভালো লাগে। এই যে ঢেকে দিয়েছিলাম, আমার এই যে তরকারি একদম কমপ্লিট, খুব সুন্দর দেখা যাচ্ছে, রান্না হয়ে গেছে। এখন এটাকে সার্ভ করে নেব। আমার রান্নাটা যদি আপনাদেরকে খুব ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি নতুন বন্ধুদের অনুরোধ করছি কি এই আমার চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে নেওক, যাতে আমি যখন ভিডিও পোস্ট করব ওনাদের কাছে নোটিফিকেশান প্রথম পৌঁছাবে আর ওনারা আমার ভিডিওটাকে প্রথম দেখতে পারবে। এই দেখুন আমার সার্ভ করা হয়ে গেছে, দেখতে একদম নাম্বার 1 দেখা যাচ্ছে। এখন গরম ভাত নিয়ে চটপট করে আমরা বসে পড়ব খেতে। আপনারাও চলে আসুন। আগামীতে আমি আবার একটা ধামাকা ভিডিও নিয়ে চলে আসবো তাড়াতাড়ি। ততক্ষণের জন্যে বাই বাই।